আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সদ্যজাত শিশু যাদের জন্ডিস হয়ে থাকে। এখন বর্তমানে কিন্তু অনেক নবজাত বা সদ্যজাত শিশুদেরই দেখা যায় জন্ডিস হতে, যেটাকে ডাক্তারের ভাষায় neonatal jaundice বলা হয়ে থাকে। এই সদ্যজাত শিশুদের যখন জন্ডিস চিকিৎসক কনফার্ম করে থাকেন বা শনাক্ত করে থাকেন, তখন কিন্তু বেশিরভাগ বাবা মাই ভয় পেয়ে যায় বা পরিবারের লোকজনরা ভয় পেয়ে যায় যে বাচ্চাদের এটার জন্য কিভাবে চিকিৎসা করাবে। এর জন্য সবথেকে কার্যকারী যে চিকিৎসা পদ্ধতি যেটাকে চিকিৎসকরা ব্যবহার করে থাকেন সেটা হলো phototherapy. এই phototherapy টাতে চিকিৎসকরা বাচ্চাদেরকে কিভাবে চিকিৎসা দেয় এই বিষয়টাই আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার অর্থ হলো আপনারা মা বাবারা যেন বা পরিবারের লোকেরা যেন যদি আপনার সদ্যজাত শিশুর জন্মের পর 2-3 দিন পর যদি দেখেন যে আপনাদের বাচ্চার গা হলুদ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। চিকিৎসক যদি শনাক্ত করে থাকে যে আপনার বাচ্চার neonatal jaundice হয়েছে, সেই ক্ষেত্রে যদি phototherapy র কথা বলে থাকে, আপনারা যেন চিকিৎসার এই পদ্ধতিটা সম্পর্কে ভয় না পান এবং আপনাদের মনে যেন কোনো ভয়ের সঞ্চার না হয়, সেই জন্যই আজকের ভিডিওটা তুলে ধরা। আপনি নিজে যাতে এটা নিয়ে কোনো ভয় না পান এবং আপনি যেন আরেকজনকেও এই বিষয়ে জানাতে পারেন। যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে এই কয়েক মিনিটের ভিডিওটা আপনি দেখতে পারেন। এখানে দেখুন, এটাকে বলা হয় phototherapy মেশিন। এটা হলো single phototherapy machine. Single phototherapy machine হলো একটা লাইট দিয়ে বাচ্চাকে phototherapy দেওয়া হয়। এখানে দেখুন, এই স্ট্যান্ডের উপরে দুদিকেই লাইট আছে, এগুলোকে বলা হয় সিঙ্গেল phototherapy মেশিন। এখানে দেখুন এই লাইটগুলো থেকে যে আলোটা বের হচ্ছে, এই কালারের আলোটা দিয়ে বাচ্চার শরীরের যে জন্ডিস সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এই জায়গাটাতে বাচ্চাটাকে রাখা হয়। এখানে দেখুন, বাচ্চাটাকে এখানে রাখা হবে, উপর থেকে যে আলো সেটা বাচ্চার গায়ে লাগবে এবং আস্তে আস্তে বাচ্চার গায়ের যে জন্ডিস থাকে সেটা কমে আসবে। এই পদ্ধতিতে বাচ্চাদের phototherapy দেওয়া হয়ে থাকে। আপনারা ভালোভাবে মেশিনটাকে দেখে নিন যেন আপনাদের এই যে neonatal jaundice বা জন্মের পর বাচ্চাদের যে জন্ডিস হয় সেই চিকিৎসা নিয়ে কোনো দ্বিধা না থাকে। আপনি যেন নিজেও এ বিষয়ে আজকে আপনার মন থেকে ভয়টা দূর করতে পারেন এবং অপরজনের মনেও যদি ভয় থাকে সেটাকে দূর করতে সাহায্য করতে পারেন।
এবার দেখুন এই যে মেশিনটা, এটাকে বলা হয় ডাবল সারফেস phototherapy. যে সমস্ত বাচ্চাদের জন্ডিসের পরিমাণটা বেশি হয়, চিকিৎসকরা সেটা শনাক্ত করে প্রয়োজন অনুসারে এই ডাবল সারফেস phototherapy মেশিনটা ব্যবহার করে। দেখুন নিচে থেকেও বাচ্চাদের গায়ে আলো লাগে এবং এই মাঝখান জায়গাটায় বাচ্চাকে রাখা হয়। নিচের থেকে এখান দিয়ে আলো লাগবে, তারপর বাচ্চা এই জায়গাটা থাকবে এবং উপরে যে জায়গা আছে উপরের থেকেও কিন্তু বাচ্চার গায়ে এই দেখুন এই লাইটের আলোগুলো লাগবে এবং বাচ্চার যে জন্ডিস সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখান থেকে দেখুন আলোটা বাচ্চার গায়ে সরাসরি লাগবে। এগুলোকে ডাবল সারফেস phototherapy মেশিন বলা হয়ে থাকে। মেশিনটা আপনারা ভালোভাবে দেখে নিন, যেন মেশিন নিয়েও আপনাদের মনে কোনো ধরনের দুশ্চিন্তা বা আতঙ্ক না থাকে। এখানে দেখুন বাচ্চাটাকে phototherapy দেওয়া হচ্ছে। বাচ্চাটার চোখের মধ্যে আইপ্যাড লাগানো আছে। এগুলো খুবই সফট হয়, যেন বাচ্চাটার চোখের মধ্যে কোনো ধরনের আলো না লাগে। আর বাচ্চার পুরো শরীরটা খালি থাকবে, যেন আলোটা শরীরে লাগে এবং এইভাবেই এই পদ্ধতিতে phototherapy সমস্ত বাচ্চাদেরকে দেওয়া হয়ে থাকে। এই খালি গায়ে থাকলেই বাচ্চার শরীরে আলোগুলো সঠিকভাবে লাগবে এবং জন্ডিসটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।